করছি সম্মানিত দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মাঠে এখনো অনেক গরু আছে, ছোট গরু বড় গরু অনেক গরু আছে। আপনারা মাঠে প্রবেশ করুন, আপনারা মাঠে আসুন, আমাদের বাজারে এখনো অনেক গরু আছে, সকল সাইজের গরু আছে বাজারে এখনো, ছোট বড় বাজারে সব ধরনের গরু আমাদের বাজারে আছে।
এটি নব্বই চাই, এইটি বলে দিয়েছি আশি হাজার একদম, একদম আশি হাজার। আর এটি না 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 না,
রানা, এই জায়গায় অনেক ব্যাপারী অবস্থান কোথায়?
তারা গেছে নব্বই।
তুমি তাড়াতাড়ি হাতির ঘরের সামনে আসো। রানা সরকার, যত তাড়াতাড়ি পারো হাতির ঘরের সামনে আসো। তোমার পশু ডাক্তার কোথায়?
আমি কই দিছি, আপনি যদি নেন সময়, আপনি বড় ভাই মাস্টার পান যাই পান, দু লাখ টাকা দাম নেবো এটা।
পশু ডাক্তারের জন্য অনেকে আসছে, তাড়াতাড়ি আসো।
মহিষ বেজা মহিষ, এটা তো বললাম এটা দেশি গরু না, আমি তো বললামই যে এটা দেশি গরু না। গাইস দেখতে পাচ্ছেন কত বড় গরু, এই যে গয়াল, যেটাকে গয়াল বলা হয়।
লাগে পুরো কি থাকলা
এটা একবার ছুটলে পুরো অবস্থা খারাপ বানাই দিবে।
ফুটা মুটা নয় দেবো।
দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর আহ গরু হাটে যাচ্ছি। হ্যাঁ
আমি আর পারতাছি না ভাই, এটা কইলাম ভাই তোমার বাইরে তুমি বাইরে যাচ্ছ না ভাই। ভাই ছবি তুলতেছে, চিত্তা গেলে ভাই কিন্তু শেষ। তো ভালোই, তোমরা আগে আগে সব কামটা সব শেষ করে দিছো। হ্যাঁ, আমি আজকে আমি আজকে ঘুম থেকে উঠছি ইয়া নামাজে যাওয়ার পাঁচ মিনিট আগে। রাইতে সকালবেলা উঠে খেলা দেখছিলাম, খেলা দেখার পরে দিক তো লাগিয়ে যেতেছে না।
ওই তরিকে এই যে জম জম দেখতে পাচ্ছেন সুঠাম দেহের গরু।
আমাকে দিকে ওই বড় একটা গরু, বন্য গরু একটা জায়গায় সুন্দর একটা গরু আইছে।
কোন গরু লাগে কথা গাছ,
ওটা ওটা পাঁচ লাখ চাইছে, পাঁচ লাখ।
কোন গরুর সাথে কথা গাছ?
ওটা ওটা পাঁচ লাখ চাইছে। হ্যাঁ,
এই দিল দিল দিল
আরে আমু আমু আমার এই যে আনিকার আমার বোনের পরীক্ষাটা শেষ করতে। আচ্ছা ভাই একটু রাখি আমি, হ্যাঁ আমি ঝামেলার মধ্যে আছি। এটা তবে দুই লাখের কম হইব না।
না, এটা সবাই তুমি আমরা দাঁড়া গাইস গরু হয়ে যাচ্ছি। হ্যাঁ
গরুর হাটে ভাই আসছে, আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এটা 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 ছবি তুলছো ভাই? এই ভাই।
ছাগলের হাট।
কি
গরু আসছে, বিক্রি হচ্ছে, গরু আসছে, বিক্রি হচ্ছে, হাসি ছাড়া কেউ।
এই সাইডে তো ঢুকছিস, বিশাল বিশাল কি বিশাল। গাইস দেখতে পাচ্ছেন সস্তা ব্লগার চলে আসছে, সস্তা ব্লগার সে ক্যামেরা সেট আপ করতেছে।
ষাট পার্সেন্ট হাসি, এর চেয়ে কেউ কম দেওয়ার চেষ্টা করবেন না, আর বাকি টাকা সাথে দিয়ে দিন।
ভাই দেখতে পাচ্ছেন ভাই সস্তা ব্লগার, সস্তা ব্লগার।
আপনি কি ভাই কি সস্তা প্রকার?
হ্যাঁ গাইস গুতা দেয় আবার। গাইস দেখতে পাচ্ছেন জমজমাট গরুর হাট জমে হইতেছে। এই তরি গাইস, তো আমরা গরুর হাট থেকে চলে যেতেছি, গরু কিনেই চলে যাচ্ছি। গরু কিনছস?
না, গরু কিন গরু কিনছে ভাই, কিনলাম তো পিছে না।
গরু কিনবি না? গাইস আমরা গরু আগে কিনছি, তো আজকে আপনার জাস্ট ভিডিও করার জন্য আসছিলাম গরু হাটে ঘুরতে অনেকদিন পর, তাই আমরা আসছি।
স্বেচ্ছাসেবক ভাইরা যেখানে ডিউটি করছেন, অর্থাৎ ঠিক কথার দিকে, ঠিক কথার দিকে আপনারা সঠিক
দেখতেই পাচ্ছেন এই দেখতে এসে এটা হচ্ছে হাসিল ঘর। গাইস দেখতে পাচ্ছেন এই গরুর পাশায় কিছুই নাই আসলে।
টাকা পয়সা লাগবো না।
গাইস দেখতে পাচ্ছেন ট্রাক ভরে ভরে আপনার গরু আসতেছে, কিন্তু প্রতিনিয়ত গরু আসতে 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 দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু।